আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে মজাদার একটি ডিমের রেসিপি তৈরি করে দেখাবো। আজকের রেসিপি লাউ ডিম রেসিপি। লাউ ডিম তৈরির জন্য আমি ডিম নিয়েছি 5 পিস। ডিমগুলো সেদ্ধ করে ছোলাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এভাবে ডিমগুলোকে দুই ভাগ করে কেটে নিব। সবগুলো ডিম আমি এভাবে কেটে নিয়েছি। এখন ডিমগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন ডিমটাকে ম্যারিনেট করার জন্য সামান্য হলুদের গুঁড়ো ও লবণ দিয়ে ডিমটাকে মাখিয়ে নিব। মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান দিয়ে নিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি আধা কাপ। তেলটা হালকা গরম হলে ম্যারিনেট করে রাখা ডিমগুলো ভাজার জন্য একে একে তেলের মধ্যে দিয়ে দিব। একে একে সবগুলো ডিম আমি কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিব। ডিমটা ভাজার সময় ডিমের কুসুমটাকে নিচের দিকে দিতে হবে, না হলে ডিমের কুসুমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডিমগুলো মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিব 5 মিনিট সময় নিয়ে। ডিমের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে অপর পাশ ভেজে নিব। অপর পাশ ভালো করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে তেলের মধ্যে থেকে উঠিয়ে নিব। ডিমটাকে সাবধানে উঠাতে হবে যাতে ভেঙে না যায়। এবারে একই তেলের মধ্যে ডিম ভুনার জন্য আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি 2 পিস, 2 পিস তেজপাতা দিয়ে নিচ্ছি, আস্ত জিরা দিয়ে নিচ্ছি আধা চা চামচ। 1 মিনিটের মতো এগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব 3-4 মিনিট। এখন পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব পেঁয়াজটা আরও 2 মিনিট। আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। আদা ও রসুন বাটা তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 6 পিস। কাঁচামরিচটা তেলের মধ্যে নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নিব। এখন হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ ও ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। মশলাগুলোকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব কম আঁচে 1 মিনিট সময় নিয়ে। এবারে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব মাঝারি আঁচে 5 মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে নিচ্ছি লাউ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লাউ নিয়ে নেবেন। আমি লাউগুলোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। মশলার মধ্যে সবগুলো লাউ দিয়ে নিচ্ছি। এখন লাউয়ের সাথে 100 গ্রাম আলু দিয়ে নিচ্ছি এভাবে গোল টুকরো করে। এখন মশলার সাথে লাউ ও আলুগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে লাউটাকে কষিয়ে নিব 8 মিনিট সময় নিয়ে।
এই সময় চুলার তাপ মাঝারি আঁচে রাখবো। লাউটা কষানো হয়ে গিয়েছে, এবারে ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে দিব। এবারে লাউয়ের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 2 কাপ। এবারে পানির সাথে লাউটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা টমেটো ফালি করে দিয়ে নিচ্ছি। লাউটা যখন বলক চলে আসবে তখন টমেটোটা দিয়ে নিব। এখন লাউয়ের মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিব। একে একে সবগুলো ডিম আমি লাউয়ের মধ্যে দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আলতো হাতে নেড়ে দিব ডিম ও লাউগুলোকে। এখন আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 4 পিস। আলতো হাতে নেড়ে দিব যাতে ডিমগুলো ভেঙে না যায়। ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা নেড়ে চেড়ে মিশিয়ে 1 মিনিট জাল করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। 1 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে গরম গরম পরিবেশন করব। এই রেসিপিটা ফলো করে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ডিম লাউ রেসিপি।
আপনারা কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।